শৌচালয়াল জেন্টি মানুষ মোদীর গ্যারেন্টি তেমন ভরসা রাখলেও তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করতে চলেছেন নরেন্দ্র মোদী আর এই নিয়ে যেমন দিল্লি সাজো সাজোরাও তেমনি বিজেপি কর্মীরাও মেতেছেন উল্লাসে দিকে চলছে মঙ্গল ও শান্তি থেকে পুজো मिशन और জন্ম है मेरी भारत माता চরম হিন্দুত্ববাদী সুরসুরি থেকে বিরোধীদের হুঙ্কারে পড়েও ফেল মোদি ম্যাজিক আর যে অযোধ্যায় ভর দিয়ে সরকার গড়ার চেষ্টা সেখানেও দেখা গেল মুখ থুবড়ে পড়লো বিজেপি চারশো পার তো দূরের কথা দুশো চল্লিশেই থেমে গিয়েছে মোদি ঝড় যদিও শেষ পর্যন্ত বিভিন্ন শরিক দলের সাহায্যে রবিবার সন্ধ্যায় তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে চলেছেন নরেন্দ্র মোদী আর তার আগেই উত্তর চব্বিশ পরগনার বাগদা ব্লকের হেলেন চা আঞ্চলিক বিজেপির পক্ষ থেকে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণের আগে রবিবার সকালে এক যজ্ঞের আয়োজন করা হলো হেলিঞ্চা বাস স্ট্যান্ডে আগামী দিনে ভারতবাসীর উন্নয়নের জন্য নরেন্দ্র মোদী যাতে বিগত বছরগুলির মতো কাজ করতে পারেন সেই লক্ষ্যে ভারতবাসীর শান্তি ও ভারতের উন্নতির জন্যই এমন যোগ্যের আয়োজন জানছেন বিজেপি নেতৃত্ব এটা শান্তিযোগ্য করছি গোটা ভারতবর্ষে শান্তি বিরাজ করুক গোটা ভারতবর্ষের মানুষ যাতে আগামী পাঁচ বছর শান্তিতে বসবাস করে সেই জন্যে আমরা পরম ভগবানের কাছে আমরা কামনা করছি যে গোটা ভারতবর্ষের মানুষকে মঙ্গলময় করো শান্তিতে রাখো তাদের পক্ষ থেকে করা এটা ভারতীয় জনতা পার্টির হ্যালেঞ্চা পঞ্চায়েতের উদ্যোগে করা হচ্ছে আঞ্চলিক কমিটির পক্ষ থেকে আপনার নাম আমার নাম চন্দন সরকার রবিবাসরীয় সন্ধ্যায় মোদির শপথ এখনো একের পর এক তোপ ডাকছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সহ সেখানে তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব নরেন্দ্র মোদীর কাঁধে কিন্তু এই যাত্রা আগের দুই সরকারের মতো সহজ হবে কি মোদীর গ্যারান্টি কতটা কার্যকর হবে সে প্রশ্ন থেকেই যাচ্ছে ফিরো রিপোর্ট বাঁকুড়া নিউজ ওয়ান